আড্ডাতে চলে এসেছি। তো তোমরা যুক্ত হও, দেখো যুক্ত হয়ে তোমরা কমেন্ট করো, যে কোনো সমস্যার সমাধান আজকে তোমাদের করে দেবো, ঠিক আছে? তো আজকে এসো, জয়েন্ট হও, ভালো লাগবে আশা করছি, কেননা অনেকদিন পর তোমাদের সাথে আবার লাইভ আড্ডাতে এসে আমাকেও ভালো লাগছে, ঠিক আছে? তো কিছু কারণবশত হয়তো আমি লাইভে আসতে পারিনি, তো চলো তোমরা আসো, জয়েন্ট হও, তোমাদের সমস্যাগুলো আমাকে বলো, আমি তোমাদের সেই সমস্যাগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এসো, তোমরা যুক্ত হও, একে একে যুক্ত হয়ে যাও, সবাই একে একে এসো, যুক্ত হও। দেখো কমেন্ট করো, কমেন্ট করলে তোমরা অনেক কিছু রিপ্লাই পাবে আজকে। দেখো অনেকেই আছো যারা কমেন্টে রিপ্লাই পাচ্ছ না আমার কাছ থেকে, তাদের জন্যে আজকে আমি লাইভে সেই রিপ্লাইগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো এসো, তোমরা এসে জয়েন্ট হও, সম্পূর্ণ তোমরা প্রসেসগুলো তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে? তো ইউটিউবে সাকসেস হওয়ার যে যে ক্রাইটেরিয়াগুলো, সেই ক্রাইটেরিয়াগুলো কি, ইউটিউব কি বলছে? দেখো একটা রিসার্চ করে দেখা দেখা গেছে যে ইউটিউব বলছে যে তোমরা যে ক্রাইটেরিয়ার ওপর ভিত্তি করে ইউটিউব ভিডিও বানাচ্ছ, সেই ক্রাইটেরিয়াকে তোমরা সঠিকভাবে বুঝতে পারছো না বা বুঝতে চাইছো না। সঠিক কিভাবে বুঝবে? অনেকে বলতে বলতে পারো যে সঠিকটা আমি কিভাবে বুঝবো দাদা, তাই তো? সঠিক দেখো, তুমি তোমার মতো করে ইউটিউবে ভিডিও আপলোড করো, ইউটিউব বলছে শুধু তোমার মতো করে তুমি ভিডিও বানাও, ভিডিও ভিডিও আপলোড করো, এমন নয় যে তুমি কপি পেস্ট করে তুমি ভিডিও আপলোড করে দাও, ঠিক আছে? আজকালকার যুগে দেখো মানুষ কপি পেস্ট করেও অনেকে অনেক অনেক কিছু করছে, ঠিক আছে? ইউটিউবে ইউটিউবের মিলিয়ন মিলিয়ন হয়তো সাবস্ক্রাইবার নিয়ে, কিন্তু এগুলো ক্ষণিকের, ঠিক আছে? এগুলো ক্ষণিকের, কেননা তুমি তুমি তোমার অরিজিনাল কন্টেন্ট দেখিয়ে যখন তুমি অডিয়েন্সকে নিয়ে আসবে, সেটার একটা গ্যাবিলিটি আলাদা হয়, আর যেটা তুমি অনেক ধরো কপি পেস্ট করে নিয়ে আসবে সেটার গ্যাবিলিটি আলাদা থাকে, ঠিক আছে? তো মেন হচ্ছে যে একটা সমস্যা তোমাদের, যেটা তোমরা ভাবতে চাইছো যে তোমাদের জন্যে যে যে ভিউজগুলো আসছে সে ভিউজগুলো কেন এত কম আসছে, তাই তো? কি সমস্যা তোমাদের বলো? তোমাদের কি ভিউজ কম আসছে বা ভিউজ বা তোমাদের সাবস্ক্রাইবার আসছে না? এই যে এই সমস্যাগুলো, এই সমস্যাগুলো হয় কেন, এগুলো তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? যে এই জিনিসগুলো কেন প্রবলেম হচ্ছে, views down problem, subscriber down problem কেন হচ্ছে, হোয়াই কেন হচ্ছে, তাই তো? এই যে তোমাদের মনে কিন্তু এই কোশ্চেনগুলো জাগে, তোমরা ভাবছো যে আমরা এতদিন থেকে ভিডিও আপলোড করছি, ভিডিওতে ভিউজ কেন আসছে না, জিরো ভিউজ কেন আসছে, সাবস্ক্রাইবার কেন আসছে না, তাই তো? এই এগুলো তো তোমরা ভাবছো, যেহেতু তোমাদের অনেক অনেকেরই আছে যারা ভিউজ আসছে না, ভিউজ আসছে না, তাদের উদ্দেশ্যে বলি, দেখো তোমরা চেষ্টা করবে কোয়ালিটি মেনটেন করা। এখনকার যুগে তুমি কিভাবে এসইও করলে যেটা ম্যাটার করে সেটা তার চেয়ে ম্যাটার করে কোয়ালিটি। দেখবে অনেক ভিডিও আছে যারা এসইও করেনি তবুও ভিডিও ভাইরাল হয়ে গেছে। হোয়াই, কেন? আব্দুল মতলব গাজী, হ্যালো, আমি ভালো আছি, আমি মুর্শিদাবাদ থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো আর কেমন আছো? না আব্দুল মতলব গাজী, আমি তোমার নামটা পড়ছিলাম না, তোমার নামটার পাশে একটা তীর চিহ্ন দেখাচ্ছিল, ওটাকে আমি দেখছিলাম, ঠিক আছে? ওটা নতুন আপডেট দিয়েছে ইউটিউব, যে র্যাঙ্ক র্যাঙ্ক ওয়াইজ, মানে যারা কমেন্ট করবে তাদের র্যাঙ্ক উঠবে। যেমন তোমার তীর চিহ্ন দিয়ে হ্যাশট্যাগ দিয়ে একটা মানে র্যাঙ্কিং বাল র্যাঙ্কিবল কিওয়ার্ড উঠছে, যেটা হচ্ছে ওয়ান। এই জিনিসটা দেখছিলাম আমি, ঠিক আছে? আর তোমার নাম, এই যে এত বড় নামটা আমি পুরোটাই বলতাম না তো, আমি শুধু আব্দুল বলতাম, ঠিক আছে? তো তো তোমরা কেমন আছো বলো, ভালো আছো? ইউটিউবে দেখো সব যারা চ্যানেল খুলেছে তারা কিন্তু সাকসেস হওয়ার উদ্দেশ্যেই।
তো যারা ইউটিউবে কাজ করতে এসেছো তারা একদমই সাকসেস হওয়ার উদ্দেশ্যেই কাজ করতে এসেছো, তাই তো? তো দেখো, ইউটিউবে সাকসেস হওয়ার উদ্দেশ্যে কে আসুনি বা কে কে ইউটিউবে সাকসেস হতে চাইছে না বলো? ইউটিউবে সাকসেস সবাই হতে চাই, তবে ইউটিউবে সাকসেস হওয়ার জন্যে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মানে প্রথমত যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আর একটা হচ্ছে যে তোমাদেরকে কোয়ালিটির ওপর একটু মেনটেন করতে হবে। কোয়ালিটি সবচাইতে মেন বিষয় হচ্ছে কোয়ালিটি। দেখো, এখনকার যুগে এসে মানে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে পড়তে চলছে, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে এই যে এই জিনিস সময়ে তোমাকে কোয়ালিটির ওপর মেনটেন করতে হবে। দেখো, কোয়ালিটি যখন তুমি মেনটেন করতে পারবে তখন তুমি দেখবে তোমার চ্যানেলে ভিউজ বা ভিডিও ভাইরাল হতে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো একটা ভিডিওকে ভাইরাল কিভাবে করতে হয়, এই যে এই জিনিসগুলো তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমাদেরকে এক্স্যাক্টলিভাবে সঠিকভাবে একটা ভিডিও আপলোড করতে হবে। সঠিকভাবে ভিডিও আপলোড করলেই যে হবে ভাইরাল তা নয়। তোমাকে একটা আমি প্রত্যেকটা লাইভে বলি যে লাইভে যখনই তুমি দেখবে, তুমি যখন ভিডিও আপলোড করছো না, তখন তোমাকে ভিডিওটাকে কোয়ালিটি ফুল ভিডিও বানাতে হবে, ঠিক আছে? কোয়ালিটি ফুল ভিডিও বানাতে গেলেই দেখবে তুমি যদি এসইও ঠিকঠাক না করো তবু ভিডিও ভাইরাল হয়ে যাবে। ভিডিও ভাইরাল কখন হয়? যখন মানুষ পছন্দ করবে তোমার ভিডিওকে। এবার তুমি কোয়ালিটি বানাবে তবেই তো তোমার মানুষ ভিডিও তোমার পছন্দ করবে, তাই না? তো তোমাকে পছন্দ করবে, তোমার ভিডিও বেশি মানুষ দেখবে, তবেই তো তোমার ভিডিও ভাইরাল হবে। এমন নয় যে তুমি দু একটা ভিডিও তুমি ভিডিও বানালে কোনো কোয়ালিটি বানাওনি, তাহলে কেমন করে ভিডিও আপলোড হবে বলো, ভাইরাল হবে? তো মেন হচ্ছে তোমাকে কোয়ালিটি মেনটেন করে কাজ করতে হবে। কোয়ালিটি মেনটেন করে কাজ করো, দেখো তুমি সাকসেস অবশ্যই হবে। কে বলেছে সাকসেস হতে পারবে না? অবশ্যই হবে সাকসেস।
তোমরা কে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, এবং তোমরা কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও। আর তোমরা তোমরা কিছু সমস্যায় যদি ভুগো তাহলে আমাকে জানাতে পারো। দেখো আজকে লাইভটা আমি শুধু চেক করার জন্যে এসেছিলাম, তো আজকে লাইভটা আমি বেশিক্ষণ করবো না। যদি তোমরা থাকো কমেন্ট করো, তবেই তোমাদের কমেন্টে রিপ্লাই দিব যতক্ষণ কমেন্ট করবে, ঠিক আছে? এখনই ঘুমানো। তো মেন হচ্ছে তোমরা কমেন্ট করবে। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, পরে দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো।
আপনাদের ভালো বন্ধু তৈরি।